আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা বানাবো ট্যাংরা মাছের ঝাল। দিয়ে দিলাম লবণ, এক চামচ দিলাম হলুদ। এটা ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ। ভালো করে মাখিয়ে নেবো। এইগুলো সব ফেলে দিয়েছি, ভেতরেরগুলো কিচ্ছু নেই, সবগুলো ফেলে দিয়েছি। তিনটে ট্যাংরা মাছ হয়েছে, 1 কেজি। নুন হলুদগুলো ভালো করে মাখিয়ে নিলাম। কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, সাদা তেল দিচ্ছি। তেলটা একটু ঘুরিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছ। তেলটা আমার গরম হয়ে গেছে, একা একা করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো ভেজে নেবো। মাছগুলো পাল্টে দেবো। মাছগুলো উঠিয়ে নিলাম। এইভাবে সবগুলো ভেজে নেবো, তুলে নেবো।
দিয়ে দেবো মাথাগুলো। এইভাবে সবগুলো ভেজে নেবো। আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুখানা বড় সাইজের পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মাছের ঝালের জন্যে, টমেটো দুটো কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। এটা আছে আদা রসুন বাটা, এটা আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, সর্ষে আছে, সব একসাথে পিষে নিয়েছি জিরা ফিরে সব দিয়ে ঝাল করার জন্য। মাছের ঝোলের জন্য কড়া বসতে দিয়েছি, দিয়ে দিলাম তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেবো, এটা বাদামি লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা নরম হওয়ার জন্য এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কেটে রেখেছি ঝালের জন্য, তো ঝাল করব। টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোটা গলে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে নরম হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুন বাটা, এতে আছে সর্ষে বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সব একসাথে দেওয়া আছে। জল দিয়ে করে নেবো। সব মশলা আমি পিষেই দিয়েছি, খালি হলুদটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
দিয়ে দেবো ঝোল। দিয়ে দেবো মাছগুলো। ঝোলে আমার দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দেবো। দিয়েছি, ফুটে গেছে, দিয়ে দেবো ধনে পাতা। ওপরতে দিয়ে দেবো গরম মশলা। আর একটু হবে, তারপর নামিয়ে নেবো। আবার রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো।